দেশি মাছ খান না এরকম খুব কম মানুষই আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো দেশি মাছ খায় না এমন খুবই কম মানুষ আছে। দেশি মাছ কিন্তু আমার অনেক ভালো লাগে। যেমন আজকে আমি রান্না করব বাইং মাছ, মিডিয়াম সাইজের যেই বাইংগুলো সেগুলো, আর হচ্ছে পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। পুঁই শাক দিয়ে যে কোনো মাছ কিন্তু অনেক ভালো লাগে, তবে আমার কাছে বেশি ভালো লাগে হচ্ছে চিংড়ি মাছ এবং পাঙ্গাস মাছ, এই দুটা দিয়ে বেশি ভালো লাগে পুঁই শাকটা। তো এখন দেখতেই পাচ্ছেন আমি মানে এই বাইং মাছটা আমি
ভাজা ছাড়া রান্না করতেছি। আর ভাজা ছাড়া এই মিডিয়াম সাইজের বাইং মাছ কিন্তু অনেক মজা লাগে, বেশি ভালো লাগে হচ্ছে আমার কাছে, মানে সবচাইতে বেস্ট লাগে এই বাইং মাছটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে এবং সব মশলা মানে মিক্স করে নারকেলের দুধ থাকবে সেটার সাথে, তো সেইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। মানে এই কষানোর সাথে যদি নারকেলের দুধটা আমি দিতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো। মানে এই বাইং মাছটা কিন্তু মানে আসল যে মজাটা তখনই পাওয়া যেত। যাই হোক, যে নারকেলটা আমার ঘরে ছিল না তাই এইভাবে রান্না করতেছি, এভাবেও অনেক মজা লাগে। তবে ধনিয়া পাতা নাই আমার বাসায়, ধনিয়া পাতা লাস্টে দিলে বেশি মজা লাগতো। যাই হোক, জিরের ফাঁকি দিয়ে চালিয়ে দিব, আর কিছু করার নাই, সেটা দিয়ে অনেক ভালো লাগবে। রান্না করতে পারলে সবভাবেই ভালো, তবে বেস্ট হচ্ছে এই বাইং মাছটা নারকেলের দুধ দিয়ে রান্না করবে। তো আমার রান্না ডান আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ, খুবই মজা ছিল। দেশি মাছ তো দেশি মাছই, মানে দেশি মাছের মতো আর হয় না। চাষের মাছ কোনো মানে এরকমও লাগে না, দেশি মাছটা যতটা স্বাদ লাগে মানে সেটা কিন্তু ধারে কাছেও না দেশি মানে চাষের মাছ। তো আমরা কিন্তু বাধ্যতামূলক বাধ্য হয়ে চাষ চাষের মাছটা খাই, মানে বেশিরভাগ মানুষই, কিন্তু কিছু করার নাই, কারণ দেশি মাছ সবসময় পাওয়া যায় না, আর যেই পরিমাণে দাম দেশি মাছ খাওয়া যায় না সবসময়। তো তারপর হচ্ছে আমি এখন পুঁইশাক রান্নার জন্য মশলা কষাচ্ছি। আর পুঁইশাকে আমি গুঁড়ো মানে গুঁড়ো মরিচের গুঁড়োটা ইউজ করব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে এবং ভালো লাগবে না। কাঁচামরিচ দিয়েই চেষ্টা করবেন আপনারা পুঁইশাকটা রান্না করার জন্য, মানে তরকারি রান্না করার জন্য। শাক ভাজিতেও তো কাঁচামরিচ দিই, কিন্তু তরকারি রান্নার ক্ষেত্রেও কাঁচামরিচটাই ইউজ করা ভালো পুঁইশাকে। তো এইভাবে মাছটা কষিয়ে তারপর হচ্ছে আমি এখন ইগুলো দিব, মানে পুঁইশাকগুলো দিব। এখানে ডাটার থেকে শাকের পরিমাণটাই বেশি, মানে যে শাকটা আমি রেখেছিলাম সেখানে ডাটাটা কম ছিল, পাতাগুলোই বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ আমার কাছে পাতাটাই বেশি ভালো লাগে খেতে। আর পুঁই শাক বেশি ভালো লাগে আমার কাছে চিংড়ি মাছ আর এই পাঙ্গাস মাছ দিয়েই। অন্য মাছ দিয়ে মজা লাগে, কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাক দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে এটাতে যতটুকু মজা লাগে অতটা অতটা মজা লাগে না আমার কাছে অন্য মাছ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটা আবার কাঁচা রয়ে গেছিলো, ভাবলাম ফেলে দিব, খাবারের জিনিস থাক দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে না। আমি তো আবার পানি অ্যাড করবোই, সমস্যা নেই সেদ্ধ হওয়ার জন্য। তো দেখেন পরিমাণ মতো পানি দিচ্ছি, এ সেদ্ধ হইতে যতটুকু লাগে। তারপর হচ্ছে মানে মাখা মাখা ঝোল রাখবো। আর এটাতে মাখা মাখা ঝোল রাখলেই ভালো লাগে, আর এই ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো লাগে ভাতের সাথে।
তো এই পাঙ্গাস মাছ যখন আমি পুঁইশাক দিয়ে রান্না করি তখন আমার বাবার কথা অনেক মনে পড়ে, মায়ের কথাটাও অনেক মনে পড়ে। মা অনেক পছন্দ করতো পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে, আর বাবা পাঙ্গাস মাছ তো দু চোখে দেখতেই পারতো না। তার যদি পাঙ্গাস মাছ রান্না করার পরে যদি ওই চামিচ দিয়ে তাকে যদি তরকারি দিত তো মা অনেক মানে বাবা অনেক চিল্লাচিল্লি করতো মার সাথে। তো সেটাই মনে পড়তেছিল যে বাবা কেমন করতো মার সাথে। তো মানুষটা নাই, কিন্তু মরার দশ দিন আগে এত পছন্দ করতো আমার বাবা পাঙ্গাস মাছ, মানে কি বলবো, এটাই মনে হচ্ছে আল্লাহর একটা ইয়া। তো যাই হোক, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।